কানাডীয় ফুটবলার সামিত সুং বাংলাদেশের হয়ে খেলার সিদ্ধান্ত নিয়েছে বর্তমানে কানাডিয়ান প্রিমিয়ার লিগের ক্লাব ক্যাবালোরি এফসিতে খেলছেন সামিত সুং যিনি আগে মন্ট্রিয়াল ইম্প্যাক্টের হয়ে মেজর লীগ সকারেও খেলার অভিজ্ঞতা অর্জন করেছেন ডান পায়ে খেলা পাঁচ ফিট নয় ইঞ্চি উচ্চতার সামিত একজন মিডফিল্ডার অসাধারণ পজিশনিং সেন্স এবং নিখুঁত পাস দেওয়ার দক্ষতা দিয়ে সামিত ইতিমধ্যে প্রশংসা করিয়েছেন ফুটবল বুদ্ধাদের এফসি অ্যাড মান্টনের হয়ে খেলার সময় তার পাসিং সফলতার হার তেরাশি দশমিক পাঁচ শতাংশ তার বর্তমান বাজার মূল্য দুই লক্ষ ইউরো এবং সর্বোচ্চ বাজার মূল্য ছিল দুই হাজার উনিশ সালের ত্রিশ নভেম্বর ছয় লক্ষ পঞ্চাশ হাজার ইউরো এই মিডফিল্ডার এবার বাংলাদেশের জাতীয় দলের হয়ে আন্তর্জাতিক ফুটবলে প্রতিনিধিত্ব করার সিদ্ধান্ত নিয়েছেন যা বাংলাদেশ ফুটবলের জন্য একটি উল্লেখযোগ্য সংযোজন সামিতের পেশাদার অভিজ্ঞতা বিশেষ করে উচ্চ পর্যায়ে লীগ খেলার অভিজ্ঞতা বাংলাদেশের মিডফিল্ডে নতুন প্রাণ সঞ্চার করতে পারবে বলে আশা করা হচ্ছে সামিত হলেন চলতি বছরে দ্বিতীয় প্রবাসী ফুটবলার যিনি বাংলাদেশের হয়ে খেলতে সম্মতি দিলেন এর আগে ইংল্যান্ড ভিত্তিক হামজা চৌধুরী জাতীয় দলের হয়ে খেলেছেন যিনি গত মাসে পর্বে ভারতের বিপক্ষে লাল সবুজের হয়ে অভিষেক করেন তারও আগে ডেনমার্কে বেড়ে ওঠা জামাল বইয়া এবং ফিনল্যান্ডে জন্ম নেওয়া তারেক কাজী দুজনেই বাংলাদেশের হয়ে খেলেছেন বাংলাদেশের সামনে রয়েছে এশিয়ান কাপ বাছাই পর্বের দ্বিতীয় ম্যাচ যেখানে তারা দশ জন ঘরের মাঠে সিঙ্গাপুরের বিপক্ষে মুখোমুখি হবে সামিতের আগমন সেই ম্যাচ এবং ভবিষ্যৎ পরিকল্পনায় নতুন দিগন্ত উন্মোচন করতে পারে কে এই সামিত সুম সামিত সুম সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক কানাডার অন্যতম সেরা ফুটবল প্রতিভা হিসেবে পরিচিত সামিত সুমের বাবা মা তাদের গ্রামের বাড়ি সিলেটে বাবা দশকে বাংলাদেশ থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং পড়ার জন্য স্কলারশিপ নিয়ে স্টুডেন্ট ভিসায় কানাডার এক বন্টে আসেন সামিতের মা নন্দিতা সুমের জন্ম ঢাকায় তার মা একই সময়ে এই শহরে এসে আইটি নিয়ে পড়াশোনা করেন বাবা মা বাংলাদেশি হলেও সামিত সুম জন্মসূত্রে কানাডিয়ান সামিত সুম উনিশশো সালের পাঁচ সেপ্টেম্বর কানাডার আলবার্টা প্রদেশের অ্যাডমন্টে জন্মগ্রহণ করেন ফুটবলের উপর বড় হওয়া সামিত সুমের শৈশব কেটেছে অ্যাডমন্টে যেখানে তিনি ছোটবেলা থেকেই ফুটবলের প্রতি আগ্রহী ছিলেন সুমের বাবা মা তাকে ছোটবেলায় সংগঠিত ফুটবল খেলতে শিখিয়েছিলেন সামিত সুম এ প্রসঙ্গে বলেন এটাই ছিল তাদের প্রধান খেলা এবং তারা মনে করত এটি সবচেয়ে সহজ খেলা তিনি আরও জানান আমি যখন পাঁচ বা ছয় বছরের বয়সে ছিলাম তখন তারা ফুটবল শেখাতো আমি কেবল মজা করার জন্য খেলতাম কিন্তু আমি যখন একটু বড় হলাম তখন লোকেরা আমার বাবাকে বলতে শুরু করলো আরে এই ছেলেটি মনে হচ্ছে সত্যিই ভালো খেলতে পারে তোমার তাকে ক্লাব লেভেলে রাখা উচিত এবং এটাকে আরো একটি গুরুত্বের সাথে নেওয়া উচিত তাই এক অ্যাডমন্ডের একটি ক্লাব দলে যোগদান করে পড়াশোনা এবং শিক্ষা জীবন সামিতের পরিবার শিক্ষার গুরুত্বকে অগ্রাধিকার দিত তিনি ইউনিভার্সিটি অফ আলবার্টায় ভর্তি হয়ে দু হাজার পনেরো সালে কানাডা ওয়েস্টের অব দ্যার পুরস্কার অর্জন করেন পরে তিনি কনকোয়ার্ডিয়া ইউনিভার্সিটিতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এ পড়াশোনা করেন এবং দু সালে স্নাতক সম্পন্ন করেন সামিথ সুম আলবার্টায় ইংরেজি এবং বাংলা ভাষায় কথা বলতে বলতে বড় হয়েছে দু সালে যখন তিনি কইবেকে আসেন তখন তিনি মোটেও ফরাসি বলতেন না কিন্তু তিন বছর পরেই পরিস্থিতি বদলে যায় তিনি তখন খেলা পরবর্তী সাক্ষাৎকারে ফরাসি ভাষায় কথা বলেন এবং তা কিছুটা কইবুকই কই উচ্চ জীবন সামিদ দু সালে মাত্র পাঁচ বছর বয়সে স্থানীয় ক্লাব অ্যাডমান্টন সাউথ ইস্ট ইউনাইটেডে খেলা শুরু করেন দু চোদ্দ সালের অক্টোবর মাসে তিনি কানাডার অনুরোধ আঠারো জাতীয় দলের ক্যাম্পে প্রথমবারের মতো ডাক পান এরপর দু সালে আরও তিনবার অনুরোধ আঠারো দলের ডাক পান একই বছরের নভেম্বরে মেক্সিকোতে অনুষ্ঠিত একটি ক্যাম্পে তিনি ডাক পাওয়া একমাত্র বিশ্ববিদ্যালয় পর্যায়ের খেলোয়াড় ছিলেন দু হাজার সালে তিনি নাম লেখান উত্তর আমেরিকান সকার একমাত্র কানাডিয়ান দল এফসি একাডেমিতে। সে বছরের শরতে তিনি আলবার্টা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং আলবার্টা গোল্ডেন বিয়ার্স দলের হয়ে দুর্দান্ত পারফরম্যান্স করেন বারো ব্যাচে ছয়টি গোল করে নজর কাড়েন এর ফলস্বরূপ তিনি কানাডা ওয়েস্ট রুকি অব দ্য ইয়ার বর্ষসেরা নবগত পুরস্কার অর্জন করেন দু সালের বারোই ফেব্রুয়ারি এফসি অ্যাডমন্ডনের সঙ্গে প্রথম পেশাদার চুক্তিতে সই করেন সে বছরের ষোলোই এপ্রিল তিনি ক্লাবের হয়ে প্রথম মাঠে নামেন দু হাজার ষোলো সালের মতো দলে ডাক পান এবং একটি অনানুষ্ঠানিক যুব প্রীতি ম্যাচে ইংল্যান্ডের বিপক্ষে দলের হয়ে শুরুর একাদশে খেলেন খেলায় কানাডা দুই এক গোলে জয়ী হয় দু ষোলো সালের আগস্টে কুস্টারিকার বিপক্ষে দুটি প্রীতি ম্যাচের জন্য তাকে আবারও অনূর্ধ বিশ দলে ডাকা হয় সেই বছর তিনি কানাডার বর্ষ সেরা অনুর্দ বিশ খেলোয়াড় নির্বাচিত হন দু সালে আমেরিকার মেজর লীগ সকারে ডাক পান সামিৎ সু যা বাংলাদেশি বংশোদ্ভূত কোন ফুটবলারের জন্য প্রথম এম এল এস এর প্লেয়ার্স ড্রাফটে এ ইম্প্যাক্ট তাকে দলে নেয় ফেব্রুয়ারিতে চুটের কারণে তিনি দু হাজার সতেরো কনকা কাপ অনূর্ধ বিশ্ব চ্যাম্পিয়নশিপে অংশ নিতে পারেননি দু হাজার আঠারো সালের মে মাসে তাকে দু হাজার আঠারো টুর্নামেন্টে অংশগ্রহণের জন্য কানাডা অনূর্ধ একুশ দলে অন্তর্ভুক্ত করা হয় 2020 সালের ছাব্বিশে ফেব্রুয়ারি সামিৎ সুম দু হাজার বিশ কনকা কাপ অলিম্পিক চ্যাম্পিয়নশিপে কানাডা অনুর্ধ তেইশ দলের প্রাথমিক রোস্টারে ডাক পান এরপর ইঞ্জুরির কারণে বেশ কিছুদিন মাঠের বাইরে ছিলেন স্বামী দু সালের জানুয়ারিতে সামিত কানাডার জাতীয় দলে প্রথমবারের মতো ডাক পান বারবারুস ও আইসল্যান্ডের বিরুদ্ধে দুটি প্রীতি ম্যাচে কানাডার জাতীয় দলের হয়ে খেলার সুযোগ পান স্বামী দু সালে বিশ সালের সাত জানুয়ারি বারবার বিপক্ষের ম্যাচে বদলি খেলোয়াড় হিসেবে মাঠে নামার মাধ্যমে জাতীয় দলের হয়ে অভিষেক হয় সেই ম্যাচে কানাডা চার এক গোলে জয় লাভ করে সকারের চার বছরে মোট ৪৫টি ম্যাচ খেলেছেন সুম নিজে এক গোল করার পাশাপাশি বানিয়ে দিয়েছেন এক গোল দু সালে এম এলএস এর দল মনিটরিয়াল ইম্প্যাক্ট তাকে রিলিজ দিয়ে দেয় দু সালে একুশ সালের জানুয়ারি সুম আবারও এফসি সি অ্যাডমন্ডনে দেন ততদিনে কানাডিয়ান প্রিমিয়ার লিগে উত্তীর্ণ হয়েছে এক বান্টন তবে দু সালে নয় ফেব্রুয়ারি ক্লাবটি ঘোষণা করেছে মাত্র দুইজন ছাড়া সামিক বাকি সব খেলোয়াড় দু মৌসুমে দলে থাকছে না দু সালের পাঁচ এপ্রিল সামিদ ফর্স এফসির সঙ্গে চুক্তিবদ্ধ হন এবং তাকে সঙ্গে সঙ্গে দু মৌসুমের জন্য ধারে আবার এফসি এডমন্টন এ পাঠানো হয় 2023 সালের জানুয়ারিতে ক্যাবেলরি এফসি ঘোষণা করেছে যে তারা সামির ছমের সঙ্গে 2024 মৌসুম পর্যন্ত চুক্তি স্বাক্ষর করেছে যা 2025 মৌসুমের জন্য বর্ধিত করার সুযোগ রয়েছে। তখন থেকে এখন পর্যন্ত সামির ক্যাবেলরি এফসি-তেই আছে। সামির জাতীয় দলের ক্যারিয়ার। কানাডা অনূর্ধ্ব 18 দলের সাথে অভিষেক হয় 2015 সালের 24 এপ্রিল। তিনি একটি ম্যাচ খেলেছেন। কানাডা অনূর্ধ্ব 20 দলের হয়ে অভিষেক হয় 2016 সালের 27 মার্চ। তিনি কানাডা অনুরূপ বিশ দলে হয়ে একটি ম্যাচ খেলেছেন কানাডা দলে অভিষেক হয় দু সালের আট জানুয়ারি তিনি কানাডা জাতীয় দলে হয়ে দুইটি ম্যাচ খেলেছেন সামিৎ বিভিন্ন ক্লাবের হয়ে এখন পর্যন্ত মোট ম্যাচ খেলেছেন একশো উনানব্বইটি তিনি মিডফিল্ডের খেলোয়াড় তবে তিনি গোল করেছেন একটি এবং গোলে সহায়তা করেছেন সাতটিতে সামেছুম যে সকল শিরোপা জয় লাভ করেছেন সামেছুম দু হাজার কানাডিয়ান প্রিমিয়ার লিগের শিরোপা জয়ের স্বাদ লাভ করেন দু মৌসুমে মন্ট্রিল ইম্প্যাক্টের হয়ে কানাডিয়ান কাপ বিজয়ের স্বাদ লাভ করেন এছাড়া কনকা কাপ চ্যাম্পিয়ন্স লিগে তিনি তিন মৌসুমে খেলার সুযোগ পেয়েছেন এই হলো সামিত সম্পর্কে বিস্তারিত কমেন্টসে জানান সামিত কি বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে পারবে সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন